প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি ভাতের বিনিময়ে জীবন নেওয়া হচ্ছে। আমি ব্যাপারটা শুনে তো হতবাক হয়ে গেছি। ব্যাপারটা সত্যিই নিষ্ঠুর ও নৃশংস মনে হয়েছে আমার কাছে, তাই কিছু বলার প্রয়োজন অনুভব করছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখেরি জামানায় এমন একটা সময় আসবে যে হত্যাকারী নিজেই জানবে না সে কেন হত্যা করতেছে, এবং যে নিহত হয়েছে সে নিজেও জানবে না সে কেন নিহত হলো। সত্যি আমরা সেই জাহেলিয়াতের যুগে বসবাস করছি বলে মনে হচ্ছে। একজন মানুষকে দুনিয়া ছাড়া করার অধিকার কেউ আপনাকে দেয় নাই, রাইট? আপনার কোনো কিছু চুরি হয়েছে, ইসলাম ধর্ম কি কোথাও বলেছে চুরকে ধরে হত্যা করার কথা? কেউ চুরি করলে তাকে হাত কেটে দেওয়ার বিধান আছে। এগুলো না মেনে আমরা আমাদের নিজেদের হাতে আইন তুলে নিচ্ছি। এই অধিকার তো কেউ আপনাকে দেয়নি। আইন মেনে চলুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি ভাতের বিনিময়ে জীবন নেওয়া হচ্ছে। আমি ব্যাপারটা শুনে তো হতবাক হয়ে গেছি। ব্যাপারটা সত্যিই নিষ্ঠুর ও নৃশংস মনে হয়েছে আমার কাছে, তাই কিছু বলার প্রয়োজন অনুভব করছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখেরি জামানায় এমন একটা সময় আসবে যে হত্যাকারী নিজেই জানবে না সে কেন হত্যা করতেছে, এবং যে নিহত হয়েছে সে নিজেও জানবে না সে কেন নিহত হলো। সত্যি আমরা সেই জাহেলিয়াতের যুগে বসবাস করছি বলে মনে হচ্ছে। একজন মানুষকে দুনিয়া ছাড়া করার অধিকার কেউ আপনাকে দেয় নাই, রাইট? আপনার কোনো কিছু চুরি হয়েছে, ইসলাম ধর্ম কি কোথাও বলেছে চুরকে ধরে হত্যা করার কথা? কেউ চুরি করলে তাকে হাত কেটে দেওয়ার বিধান আছে। এগুলো না মেনে আমরা আমাদের নিজেদের হাতে আইন তুলে নিচ্ছি। এই অধিকার তো কেউ আপনাকে দেয়নি। আইন মেনে চলুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।